আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে আজকে একটা মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। আজ আমি তৈরি করে দেখাবো গরুর মাংস আলু দিয়ে ঝোল। খুব সহজ পদ্ধতিতে হাতে মেখে ঝটপট করে এই গরুর মাংসটা খুব বেশি অনেক বেশি স্বাদের করে কিভাবে আমি তৈরি করি সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। গরুর মাংস আলু দিয়ে ঝোল রান্না করার জন্য আমি এখানে কিছু সলিড মাংস হাড় চর্বি সহ নিয়েছি। মাংসটাকে রেগুলার কাট করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়ে এখন আমি ম্যারিনেশন করে নেব। বন্ধুরা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এক টেবিল চামচ করে দিয়েছি। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, হাফ কাপ দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, এক এক কাপ দিয়ে দিলাম রেগুলার রান্নার সয়াবিন তেল। আমি এখানে সয়াবিন তেলটাই ব্যবহার করেছি, আপনারা সরিষার তেল দিয়েও রান্না করতে পারবেন একই প্রসেসে। তেজপাতা দিয়ে দিলাম তিন চারটা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, স্টার মশলা, জৈত্রী এবং কালো এলাচ দিয়ে দিলাম। গোলমরিচ এবং লবঙ্গ মিলিয়ে আমি এক টেবিল চামচের মতো দিয়েছি। সবগুলো উপকরণ দেওয়ার পরে এখন আমি মেখে নেব। বন্ধুরা, খুব ভালোভাবে মেখে নেব। যত ভালোভাবে এই মাংসটাকে মেখে নেওয়া হবে মাংসটা খেতে ততটাই টেস্টি হবে। হাতে মেখে গরুর মাংস রান্না করলে, আলু দিয়ে ঝোল রান্না করলে খেতে অনেক বেশি টেস্টি হয়। বিয়ে বাড়িতে সাধারণত মেখেই রান্নাটা করে নেয়। তো বন্ধুরা, ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি তিরিশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখেছিলাম। তিরিশ মিনিট পর এখন আমি চুলাতে বসিয়ে দিয়েছি। প্রথমে আমি হাই হিটে দশ মিনিট জাল করে নেব। দশ মিনিট জাল করে নিলে মাংস থেকে পানি বেরিয়ে যাবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু এখানে কোনো রকমের পানি ব্যবহার করিনি। আমি প্রথমেই দশ মিনিট হাই হিটে জাল করার পরে যে পানিটা বেরিয়ে গেছে সেই পানি দিয়েই আরও দশ মিনিট জাল করে নেব। টোটাল আমি বিশ মিনিট হাই হিটে জাল করে নেব। বিশ মিনিট পরে দেখুন বন্ধুরা, পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে আবারও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। ঢাকনা খুলে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এরপর আমি এখানে গরম পানি ব্যবহার করব। বন্ধুরা, এই পর্যায়ে কিছুক্ষণ ঢাকনা খুলে কষিয়ে নেওয়ার পরে আমি গরম পানিটা দিয়ে চুলার আঁচ মিডিয়ামে করে দেব। প্রায় দেড় কাপের মতো গরম পানি দিয়ে দিলাম। অবশ্যই বন্ধুরা গরম পানি দেওয়ারই চেষ্টা করবেন। গরুর মাংস রান্নার ক্ষেত্রে গরম পানি ব্যবহার করলে খেতে অনেক বেশি টেস্টি হয়। চুলার আঁচ মিডিয়ামে রেখে প্রায় ত্রিশ মিনিট রান্না করে নিয়েছি। এতে করে চুলার আঁচ একেবারে লোতে রেখে আমি মাংসটাকে কষিয়ে এভাবে করে রান্না করে নিয়েছি। মাংসটা প্রায় কিন্তু সেভেন্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু হাই হিটে করে নেড়ে চেড়ে দিচ্ছি। হাই হিটে ঢাকনাটা খুলে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পরে আমরা যে পানি ব্যবহার করেছিলাম দেড় কাপের মতো, সেই পানিটাও কিন্তু শুকিয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মাংসটা কিন্তু সেভেন্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আসার পরে আমি আমার পছন্দ অনুযায়ী আলু দিয়েছি। আমি এখানে হাফ কেজি আলু ব্যবহার করেছি। দুই কেজি গরুর মাংসতে আমি হাফ কেজি আলু ব্যবহার করেছি। তবে যে যেরকম আলু খাবেন সেই অনুযায়ী কিন্তু আলুটা ব্যবহার করবেন। আমি যেহেতু আজ আলু দিয়ে ঝোল রান্না করব, তাই আমি আমার পছন্দ অনুযায়ী কিন্তু আলু এবং ঝোলটা ব্যবহার করব। তো বন্ধুরা, আলুটা দিয়ে আরও দশ মিনিট মিডিয়াম আঁচে কষিয়ে নেওয়ার পরে ঢাকনা খুলে আরও পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। মাংসটাকে যত ভালোভাবে কষিয়ে নেওয়া হবে মাংসটা খেতেও কিন্তু ততটাই টেস্টি হবে। তো ঢাকনা খুলে এরপর আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে ঝোল দিয়েছি। যেহেতু গরু মাংস আলু দিয়ে ঝোল রান্না করছি, আমি আমার পছন্দ অনুযায়ী কিন্তু ঝোলটা এখানে ব্যবহার করেছি। প্রায় চার কাপের মতো পানি দিয়ে, গরম পানি, অবশ্যই গরম পানিটাই দিয়েছি। তো দেওয়ার পরে আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়ে হান্ড্রেড পারসেন্ট মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত এবং আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। সব শেষে আমি এখানে কিছু কাঁচামরিচ এবং কিছু টমেটো কেটে দিয়েছি। বন্ধুরা, মাংসটা হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে যাওয়ার পরেই কিন্তু টমেটো এবং কাঁচামরিচটা ব্যবহার করেছি। এখন আমি চুলার আঁচ একেবারে লোতে রেখে আমি আরও কিছুক্ষণ মাংসটাকে রান্না করে নেব আমার কাঙ্ক্ষিত গ্রেভিটা চলে আসা পর্যন্ত। এখন আমি একটা ফোড়ন দিয়ে দেব। ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি। আমি প্রায় তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি, বড় দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর কিছু শুকনো মরিচ আস্ত দিয়েছি, কিছু শুকনো মরিচ আমি একটু ভেঙে দিয়েছি ফ্লেভারের জন্য।
দেওয়ার পরে এরপর আমি যখন বেরেস্তা কালার হয়ে আসবে সে সময় আমি এখানে আস্ত জিরা এক টেবিল চামচের মতো দিয়েছি। আপনারা যদি পছন্দ না করেন আস্ত জিরা, সেক্ষেত্রে আপনারা স্কিপ করতে পারেন আস্ত জিরাটা, তবে আমি ভীষণ পছন্দ করি, যার কারণে আমি এক টেবিল চামচের মতো আস্ত জিরা এখানে দিয়ে পেঁয়াজের সাথে বেরেস্তা কালার হয়ে আসা পর্যন্ত একটু ভেজে নিয়েছি। পাশের চুলাতে মাংসটা বসিয়ে রেখেছি মিডিয়াম আঁচে করে। এখন আমার কাঙ্ক্ষিত গ্রেভিটা চলে এসেছে। একটু ঝোল ঝোল খাবো, ঠিক সেই অবস্থায় চলে আসার পরে এখন আমি ফোড়নটা দিয়ে দেব। খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে ফোড়নটা দেওয়ার পরে। বন্ধুরা দেখুন, ফোড়নটা দেওয়ার পরে গ্রেভিটা দেখতে কতটা আকর্ষণীয় হয়ে গেছে। আর এই ফোড়নটা দেওয়ার কারণেই কিন্তু গরুর মাংসের টেস্ট আরও অনেক গুণ বেড়ে যাবে। তো বন্ধুরা, ফোড়নটা দেওয়ার পরে আরও পাঁচ মিনিট আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে আরও পাঁচ মিনিট জাল করে নিয়ে এরপর আমি মাংসটাকে এখন আমি চুলাটা অফ করে দেব। সব শেষে আমি এখানে এক টেবিল চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ি এবং এক টেবিল চামচ দিয়ে দিলাম টালা জিরার গুঁড়ি। দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর আমি চুলাটা অফ করে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব একটা সার্ভিং ডিশে তুলে। দেখলেন তো বন্ধুরা, গরুর মাংস কত সহজে কিন্তু আলু দিয়ে এভাবে ঝোল তৈরি করে নিতে পারেন। গরুর মাংস আলু দিয়ে ঝোল এভাবে করে রান্না করে খেলে আপনারা রুটি, পরোটা, লুচি, নান এবং সাদা ভাত, খিচুড়ি সব কিছুর সাথেই কিন্তু গরুর মাংস আলু দিয়ে এই ঝোলের রেসিপিটা তৈরি করে সার্ভ করতে পারেন। বন্ধুরা, আলু দিয়ে এই ঝোলের রেসিপিটা, গরুর মাংসের ঝোলের রেসিপিটা দেখতে ভীষণ আকর্ষণীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজা। এভাবে আপনারা চাইলে আসছে ঈদে আপনারাও তৈরি করে নিতে পারেন। কম বেশি সকলের ঘরেই কিন্তু ঈদে মাংস থাকবে, তো আপনারা চাইলে এভাবে করে গরুর মাংসটা আলু দিয়ে ঝোল তৈরি করে নিতে পারেন। সব সময় একঘেয়েমি রেসিপি তৈরি না করে মাঝের মধ্যে ভিন্ন স্টাইলে ভিন্ন রেসিপি তৈরি করবেন, এতে করে সকলেই কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে আর তৈরি করাও কিন্তু অনেকটাই সহজ। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের মনে একটু জায়গা করে নেয়, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইম লাইনে শেয়ার করে দিয়ে ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।